আমার মনের ময়ূরী আয় রে, তোমার ময়ূর ডাকে রে। বসন্ত এলো তুমি নাই রে, আয় রে আমার মন কাঁদে রে। আমার মনের ময়ূরী আয় রে, তোমার ময়ূর ডাকে রে। বসন্ত এলো তুমি নাই রে, আয় রে আমার মন কাঁদে রে। এই সুখ পাখি তুমি আছো মনেরই ডালে, প্রেমেরই সুরে, সেই নীড়ে দুটি পাখি গান গেয়ে যায় রে বাঁশির সুরে। সুখ আছে মনের মাঝে, প্রেম আছে রে, প্রেমিকায় আমার কাছে নাই রে। আমার মনের ময়ূরী আয় রে, তোমার ময়ূর ডাকে রে। বসন্ত এলো তুমি নাই রে, আয় রে আমার মন কাঁদে রে। সুখ পাখি তুমি আছো মনেরই ঘরে, প্রেমেরই নীড়ে, সেই সুরে দুটি পাখি গান গেয়ে যায় রে বাঁশির সুরে। সুর আছে মনের মাঝে, মন আছে রে, প্রেমিকায় আমার কাছে নাই রে। আমার মনের ময়ূরী আয় রে, তোমার ময়ূর ডাকে রে। বসন্ত এলো তুমি নাই রে, আয় রে আমার মন কাঁদে রে।
আয় রে আমার মন কাঁদে রে।